হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সবাই কাজ করছে, কি কাজ করছে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো বাদাম। আমাদের এখানে প্রচুর বাদাম চাষ হয়, যেহেতু নদীর পাড় এলাকা, তো নদীর চর অঞ্চলে প্রচুর বাদাম চাষ হয়। আর বাদামগুলোকে এভাবেই নেওয়া হয়, যেটাকে বতর নেওয়া বলে, বাদামের বতর। জ্যৈষ্ঠ আষাঢ় মাস, এই দুই মাস বাদামের বতর নেওয়া হয়। জ্যৈষ্ঠ মাসে বেশি, আষাঢ় মাসে একটু কম। যে বাদামগুলো শেষের দিকে লাগায় তো ওই বাদামগুলোই আষাঢ় মাসের দিকে হয়তো নিতে হয়। তো এই যে সবাই দেখতে পাচ্ছেন বাদাম ছিঁড়ছে। এই বাদামগুলো দিয়ে কি করে এটা তো আমরা সবাই জানি, এই গাছগুলো কি করে সেটাই বলবো। গাছগুলোকে রোদে শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করে। আবার যাদের গরু আছে, ছাগল আছে, তারা এই গাছগুলোকে সারা বছরের জন্য সংরক্ষণ করে, যাতে এই গরু ছাগল সারা বছর খেতে পারে। আগে এখানে অনেক বাদাম চাষ হতো, এখন তুলনামূলকভাবে অনেক কম চাষ হয়, জানি না কেন। আর বাদাম চাষ করা অনেক পরিশ্রম, বাদামের বোতল নেওয়া অনেক পরিশ্রম। তো এই সময়টাতে প্রচুর গরম থাকে, আবার প্রচুর বৃষ্টিও হয়। আমার মেয়ে কিন্তু এখানে আসলেই কাঁচা বাদাম খাবে এভাবে নিয়ে। আমি নিজেও খাই, অনেক ভালো লাগে। আমরা চলে এসেছি একেবারে নদীর পাড়ে। আসলে আমাদের বাড়িটাই নদীর একদম কাছাকাছি পাড়ে। বিকেলবেলার পরিবেশ দেখতে অনেক সুন্দর লাগছে, সারি সারি নৌকা বাঁধা। এত বড় নদী, আর এই নদীর মাঝখানে মাঝখানে চর পড়ে, সেই চরেই চাষবাস করা হয়, বাদাম চাষ হয়, আরও অন্যান্য অনেক ফসল চাষ হয়। আর এখন তো চরে অনেক বাড়িঘর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।